আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা গাছের থেকে কাঁচা আম পারবো। কাঁচা আম পেরে সেগুলো মানে বানাবো আর কি, কাঁচা মরিচ যেগুলো যেগুলো লাগে। প্রচন্ড রোদ, এই রোদ্দুরের মধ্যে, এই গরমের মধ্যে যদি আমরা কাঁচা আম বানাই খাই তাহলে কিন্তু অন্যরকম একটা ফিল আসবে। গাছের থেকে আমি এখন আম পারবো। দেই <laughs> দিতে পেরেছি আমি। কয়টা পারবো?
পারেন পাঁচ ছয়টা
কয়টা খেতে পারবেন?
পরে বহাই দিবেন মুই দেখি নাকি।
বড় দুটা কই পাইতে? এই যে বড় দুটা পাইছি, এইটা রেডি ওয়ান। না, এটা জোড়া, এই জোড়া ভাঙা যাবে না, কারণ স্বামী স্ত্রী এক জায়গায় আছে, সিঙ্গেল যেটা সেটা পারতে হবে। আমরা ছয়টা আম পালাম, এই ছয়টা আমি আজকে বানাবো। পারবেন?
হুম, ভিডিও বানাইছিস না?
আজকে আমরা আম বানাবো। এই যে কাঁচা ঘেরানটা সেই কাকা আমের। হ্যাঁ ধর ধরতে পারবি?
অফ করি
ও বাহ, গুড ক্যাশ, গুড ক্যাশ, দে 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 দে। ঘেরান আছে না, সেই ঘেরান কিন্তু দেখছো।
আম বানা খাই।
কেটে দিবেন যে কই।
এই যে যে উপকরণগুলো লাগে নিয়ে আসতেছে এক এক করে। এটা এটার ভিতরে কাইটটা থুবি, পাইলে সিগেল লিগে, এটা সিগেল লিগে, এটা
কি আছে ডোবাটা কিনে ডান্সেস করে দেয় কেমন দে তোর কাছে ফিক্কে মারি ওটা।
এটা দে। এই যে ভিডিওর মতো এই গোলাপ গোলাপ, এটা কি আনছিস তুই? বমে মরিচ, আজকে আমের মধ্যে বমে মরিচ দেবো, ঠিক আছে? লেবু পাতা নয়।
চিনি আনবে।
বন্ধুগণ দেখুন, আমি এখন আছি লেবু গাছের এখানে, কারণ লেবু পাতা দিলে আমের টেস্টটা আরো ইউনিক হবে, ঠিক আছে? লেবুর ঘেরান আসবে। আমরা এখন লেবু পাতা নেব। তো ওমা, এই রক্ত বেরিয়ে গেছে রে, রক্ত বেরিয়ে গেছে, আল্লাহ কাটা রে। হয়ে গেছে, তিনটা পাতা দিয়ে হয়ে যাবে। আসো।
মানে
এই যে লেবু পাতা, আম খাবা, ঘেরান, ওয়াও।
তা আম এই করতে পানি দিবেন না?
হ্যাঁ
আর এইটা পানি দিবেন না?
হ্যাঁ, আনলাম কাঁচা মরিচ, তারপর বোম্বে মরিচ, লেবু, তারপরে হলো আম।
লেবু আনছে বলুন দেখে কয় লেবু।
এটা কি লেবু না? ও লবণ, সরি থুকু ভুলে গেছে।
চিনিও দিবেন একটু, নাইলে ভালো লাগে না।
চিনি তো লাগবে হ্যাঁ, তাহলে বোম্বে মরিচ ক্যান্সেল।
মনে দিলে ঠোঁট মোট পোড়াইবে এনে যায়।
জম্মে চুয়া
আম কাঁচা আম মিষ্টি লাগে বুঝছিস কোনো
কিছু কাঁচা মিষ্টি লাগে, গ্রাম না কাকা।
আমার গন্ধ দেখে পাওয়া যায় সুহানা মিষ্টি।
হ্যালো,
এ আপনার আইফোন কই কাকা?
ঘরে
তা এটা দিয়ে ভিডিও করতে পারেন না?
ফোন দিয়েছি দুইবার, প্রথমবার ধরে নাই, পরে আবার কাইটে দিয়েছি, পরে আর দেই নাই।
এইটা আবার নতুন ফোন স্যামসাং, এটা মোবাইল ক্যামেরা ভালো।
পরে
ধুয়ে নাও, গুড।
হ্যাঁ, দুজনে লাইক দিবেন।
মরিচ সব দেশ নাই, বাস বাস বাস, আর দিস না, দিস না, দিস না, খাইছি রে খাইছি রে, আর দিস না, বোমাই মরিচ দিলে।
রিমিনি প্রো আইছে, এ রিমিনি রিমিনি মুড এপি কি আইছে কেমন নাম আমাদের ডাউনলোড অপশন হয় নাই। ওই তিনটা ওই তিনটা দিবি না?
ব্যাগ দি
তুই বোম্বাই মারি দিতে কইছিস?
আর মাখা না আর পুরাই।
এটা রিমি হয়ে গেছে, রিমি হয়ে গেছে।
<laughs>
এবারে আপডেট আবার
এই জিল্লো মাল দে, দে মাল দে। হুম
হয় নাই, শুধু আম দে।
হুম না মাল দে, মাল সেই মজা। চাল কমেছে।
ডেলি তিনটা করে কাটবে এটা বেটা, ডেলি তিনটা করে কাটবে।
হুম কি হে
এই যে লেখা আছে
তুই খাবি না? খা। হুম
ডেলি তিনটা করে ধর।
কই?